সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর মুক্তি পেতে যাচ্ছেন সন্ধ্যায়। যে কোনো সময় তার হাতে বেল বন্ড পৌঁছে যাবে। বেল বন্ড না, একদম ফ্রিডম লেটার। স্বাধীন, দীর্ঘদিন পর, সতেরো বছর পর তিনি মুক্ত আকাশে ঘুরে বেড়াবেন, তার স্ত্রী, সন্তান, মাকে দেখতে পাবেন। ক্যারিশম্যাটিক এই নেতা বেগম খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত হবার কারণেই তাকে এই পদে বসানো হয়েছিল। আর খালেদা জিয়ার বিশ্বস্ততার মূল্য দিতে গিয়ে তিনি আজ পর্যন্ত জেলে। অথচ যার হাতে দশ ট্রাক অস্ত্র মামলা ধরা পড়েছে, যিনি তদন্ত করেছেন, যিনি একুশে আগস্ট গ্রেনেড হামলা বা মামলার উদ্যোগ নিয়েছেন তদন্তের, তাকে সেই মামলাগুলোতে ফাঁসিয়ে আটকানো হয়েছিল সতেরোটি বছর। খালেদা জিয়ার অত্যন্ত বিশ্বস্ত সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, কার্যত স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন তিনি। এই যে দেখেন, খবরটি এসেছে তিনটা ছাপ্পান্ন মিনিটে, এখন মাঠ বাজে চারটা উনপঞ্চাশ মিনিট, অর্থাৎ উনষাট মিনিট আগে খবরটি এসেছে। আপনারা হয়তো জেনেছেন টিভি মারফত, তারপরও কিছু বিশ্লেষণ তো দেখা দরকার। বহুল আলোচিত দশ ট্রাক অস্ত্র মামলায় সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফর জামান বাবর সহ সব আসামিকে খালাস দিয়েছে হাইকোর্ট। এর ফলে বাবরের মুক্তিতে বাধা নেই বলে জানিয়েছেন আইনজীবী শিশির মোহাম্মদ মনির। চিনেন শিশির মোহাম্মদ মনিরকে? মঙ্গলবার দুপুরে চট্টগ্রাম দশ ট্রাক অস্ত্র চোরাচালানের ঘটনায় করা মামলায় আসামিদের ডেথ রেফারেন্স মৃত্যুদণ্ড অনুমোদন ও আপিল শুনানির শেষে রায় প্রদান শুরু হয়েছে। রায়ে তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর সহ বেশ কয়েকজনকে খালাস দেয়া হয়েছে। আচ্ছা, একটি জিনিস তো আপনারা স্পষ্ট বলতে পারছেন, কেন বলেছি কার্যত তিনি স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন। এই মন্ত্রণালয়ের স্বরাষ্ট্রমন্ত্রী ছিলেন খালেদা জিয়া নিজে। খালেদা জিয়া নয়টি মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন, আর সেগুলো প্রতিমন্ত্রী দিয়ে তিনি চালাতেন। যেমন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের মন্ত্রী ছিলেন খালেদা জিয়া, একজন প্রতিমন্ত্রী ছিল স্বরাষ্ট্রমন্ত্রী। অর্থাৎ সব কাজ লুৎফুজ্জামান বাবরই করতেন। এতটাই বিশ্বস্ত ছিলেন, এতটাই কাছে ছিলেন। আর এই বিশ্বস্ত থাকার কারণেই তাকে দীর্ঘদিন জেলে থাকতে হয়েছে, পরিবার, সন্তান, স্ত্রী, কন্যা সহ দূরে থেকে। তিনি খালেদা জিয়া, বেগম খালেদা জিয়ার সাথে, জিয়া পরিবারের সাথে বেইমানি করেননি। তিনি কোনোভাবেই মির্জা ফখরুল, এই যে বর্তমানে হাউন, নতুন গজানো হারুন, লুৎফুজ্জামান দুদু, এদের মতো ভারতপন্থী না। যাই হোক, আমরা পরের অংশ পড়ি।
আদালতে আদালতে বাবরের পক্ষ আইনজীবী শিশির মোহাম্মদ মনির খালাস চেয়ে এ আবেদন করেন। শুনানিতে রাষ্ট্রপক্ষে ছিলেন deputy attorney general Sultana Akhtar Ruby ও সহকারী অ্যাটর্নি জেনারেল মোহাম্মদ আসিফ ইমরান জিসান। অন্য পাঁচজন আসামির পক্ষে জ্যেষ্ঠ আইনজীবী এস এম শাহজাহান শুনানি করেন। এই যে বাবর কি বলেছি যে খালেদা জিয়ার যত বিশ্বস্ত মানুষ ছিলেন, এই মানুষগুলোর উপরে নির্যাতন, নিপীড়ন, স্টিম রোলার চালিয়েছে শেখ হাসিনা এবং ভারত। যেমন সালাহউদ্দিন আহমেদ, ক্লিন ইমেজ, অসাধারণ ভদ্র, সভ্য, সুদর্শন একটা ভদ্রলোক, মেধাবী, প্রকৃত বিএনপির চেতনাধারী, দেশপ্রেমিক, সেই লোকটাকে কিভাবে কষ্ট দিয়েছে। নয় বছর ইন্ডিয়া পাঠিয়ে পাঠিয়েছে যোগসাজশ করে শেখ হাসিনা, ইন্ডিয়া আটকে রেখেছে, তাকে আসতে দেয়নি। কি ভয়ঙ্কর ব্যাপার, তাই না? অথচ তার আন্দোলন ছিল দুর্দান্ত। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যেও তার অবদান ছিল অসাধারণ, এটা বলে বোঝানো যাবে না। দু হাজার চার সালের পহেলা এপ্রিল চট্টগ্রামে ইউরিয়া ফার্টিলাইজার লিমিটেডের ঘাট থেকে দশ ট্রাক ভর্তি অস্ত্র চালান জব্দ করা হয়। এই ঘটনায় কর্ণফুলী থানায় অস্ত্র আইন ও বিশেষ ক্ষমতা আইনে চোরাচালানের অভিযোগে দুটি মামলা করা হয়। মামলায় দু হাজার চোদ্দ সালের ত্রিশ জানুয়ারি চট্টগ্রাম মহানগর দায়রা জজ আদালত বিশেষ ট্রাইব্যুনালে এক রায় দেয়। রায় তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। কি ভয়ানক, তাই না? যিনি তদন্ত শুরু করেছেন, যিনি এটার নারী নক্ষত্র উদ্ঘাটনের জন্য দক্ষ ইনভেস্টিগেশন টিম নিয়োগ করেছেন, এমনকি লুৎফুজ্জামান বাবর চেয়েছিলেন এফবিআর এফবিআই এর মাধ্যমে এই মামলার তদন্ত করাবার জন্য। দেখেন, প্রশাসনের ভিতরে থাকা তখন আওয়ামীপন্থী অফিসাররা সেই কাজটিও করতে দেয়নি তাকে, যে কারণে মামলা ঘুরে শেষ পর্যন্ত চোদ্দ সালে এসে সেই মামলায় তাকে ফাঁসানো হয়েছে। একুশে আগস্ট গ্যানেশ হামলা মামলায় তারেক রহমানকে ফাঁসানো হয়েছে। ওই যে মামুন, গিয়াসউদ্দিন আল মামুন, তাকে ফাঁসানো হয়েছে। কেন? জিয়া পরিবারের বিশ্বস্ত হিসাবে। কত কালিমা দেয়া হয়েছে এ মামুনের উপরে, বাবরের উপরে, অথচ যারা বেঈমান তাদের কিচ্ছু হয়নি তখন। যাক, মারা গেছে, নাম বললাম না, মান্নান ভূঁইয়া। মির্জা ফখরুলের কিন্তু এদের মির্জা ফখরুলকে কি এদের মতো ভুগতে হয়েছে বলেন তো? হয়নি। সবাই যার যার মতো ভালো আছে। কিন্তু দেখেন সালাহউদ্দিন আহমেদ, বাবর, গিয়াসউদ্দিন আল মামুন, কি কষ্ট না সারা জীবন, সতেরোটা জীবন ইয়াং টাইম কেটে গেছে।
সবাই অনেক ভালো থাকবেন। এদেরকে আল্লাহ উত্তম যাজা দান করুক। আমি চাই সরকার তাদেরকে ক্ষতিপূরণ দিক। তাদের জীবন থেকে যে ক্ষতি হয়ে গেছে, যেটুকু চলে গেছে, এই সময় তো ফেরত দেওয়া সম্ভব না। আমি চাই তাদের অন্তত আর্থিক ক্ষতিপূরণ দেয়া হোক। তাদের পরিবারের সম্মানহানি হয়েছে, অর্থ অর্থ অর্থনৈতিক হানি হয়েছে। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।